আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। কিছু Slingshot অ্যাম্বার বেল নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই Slingshot গুলির সাথে কি কি থাকবে সেটা আমি বলে দেবো। আর যদি Slingshot রাবার যে কোনো প্রোডাক্ট নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে দিতে হবে। চলুন প্রথম এই Slingshotটা দিয়ে শুরু করি। এটা ডেমনের একটা Slingshot, সম্পূর্ণ স্টেনলেস স্টিল Slingshot। এই Slingshotটা আছে বিরাশি এম এম, মানে এইট সেন্টির থেকে দুই এম এম বেশি আছে। হ্যাঁ, এখানে আছে একুশ, এখানে আছে একুশ, মাঝে আছে চার সেন্টি গ্যাপ। খুবই সুন্দর। আমি এটাতে দেখাই, এটার সাথে থাকতেছে আপনাদের এমিং পয়েন্ট, ওয়াটার লেভেল। এখানে আবার ওই যে প্লাস্টিকের লাল আর নীল সুতা দেওয়া আছে, এটা আমি লাগাই নেই, এগুলি আপনারা সাথে পাবেন। এটার সাথে দুই পিস রাবার পাবেন, সাথে একটা এলকি পাবেন, আর এই aiming aiming point, water level. এটা নিউ মডেল একটা Slingshot, এটাও স্টিলের, খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার। আর এটার সাথে আপনার সুতা পেঁচানো আছে, ধরে খুবই কমফোর্ট। আর যারা নাইনটি ডিগ্রিতে শুট করবেন তাদের জন্য বেশি ভালো। ওয়ান এইটটি ফোরটি ফাইভ সবই করতে পারবেন, কিন্তু নাইনটির জন্য খুবই পারফেক্ট। এই জায়গা এমিং পয়েন্টটা সুন্দরভাবে দেওয়া আছে, দেখছেন, এই দেখেন একদম ক্লিয়ার দেখা যায়। এটার সাথে আপনারা দুই পিস রাবার পাবেন। এটাও এইট নাইন নাইনটিতে এটাও খুব সুন্দর হবে। নাইনটির জন্য এইট সেন্টি Slingshot আর আপনার সাড়ে সাত সেন্টি Slingshot গুলি ভালো হয়। আর এটা হলো কালারিং Slingshot ইগলের, এটা সাড়ে সাত সেন্টি Slingshot, খুবই শাইনিং, চকচকে চকচক করতেছে দেখেন। এটা সাড়ে সাত সেন্টি Slingshot। এটার সাথে পাবেন আপনার দুই পিস রাবার, এক্সট্রা দুইটা নাট, একটা এলকি। এটা সাড়ে সাত। এসব Slingshot দিয়ে আপনারা যে কোনো ডিগ্রিতে শুট করতে পারেন। আর এটা সবাই পরিচিত একটা Slingshot, এটা হর্সের, এটাও সাড়ে সাত সেন্টি Slingshot, খুবই চমৎকার। এটার সাথে পাবেন দুই পিস রাবার, একটা এলকি, দুইটা এক্সট্রা নাট। আর এটা হলো অ্যাম্বার বেল, ব্ল্যাক কালার আছে, আপনার সাদা কালার আছে, লাগাইতেছি। এটা আবার চিকন সুতার মতো, এটাও বলে অনেক, এটাতে বানতে মনে হয় বেশি কমফোর্ট হবে। যাক, এই ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।